এশা, তুমি এখানে বসো, আমি পাঁচ মিনিটে আসছি, তোমায় নিয়ে শপিংয়ে যাব।
এশা মাথা নাড়তেই কেবিন থেকে বেরিয়ে গেল ইমন। আশেপাশে তাকাতেই হুট করে সামনে এসে পড়ল মাহিন, অদ্রি, আলিফ। অদ্রি আর আলিফ তিন দিন হলো দেশে ফিরেছে। ওরা দুজনও ইমন, মাহিন, অয়নের স্কুল লাইফের বন্ধু। অদ্রি হিন্দু সম্প্রদায়ের আর আলিফ মুসলিম, তাই কেউ তাদের সম্পর্ক মেনে নেয়নি। আলিফ অদ্রিকে বিয়ে করে নিয়ে যায় সৌদি আরব। অদ্রি দেশে ইসলাম গ্রহণ করেছিল, তবে এখন সে খুবই ভালো করে চলাফেরা করে, নামাজ পড়ে সে, এতে তার স্বামীও তার উপর সন্তুষ্ট। চার বছর পর দেশে আসলো তারা। অদ্রির মা বাবা দুজনেই এখন মুসলমান হয়েছেন। সমাজ থেকে তাদের দূর করে দিলেও তাদের কোনো আক্ষেপ নেই, আর তাই আলিফের পরিবারও মেনে নেয় তাদের সম্পর্ক। কাল মাহিনের সাথে দেখা হয়, তারপর মাহিন আর ইমন হতে সবটা জানতে পারে। ইমনকে দেখে মাহিনই বলে ওঠে।
তোর কাজ শেষ, তুই এখন বিয়ের বন্দোবস্ত কর।
কিন্তু এশাকে এতটাও মিথ্যা বলা উচিত হয়নি। যদি জানতে পারে অয়ন ওকেই ভালোবাসে আর ওইদিন ওর সাথে আমার কিছুই হয়নি, প্রমাণ সব ফেক, তখন?
এত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে।
অদ্রি বলে ওঠে,
আচ্ছা এখন যা তোরা, আমি আসছি।
মাহিন ইমনকে উদ্দেশ্য করে বলে। আশফি, তিশা, রিনু এসেছে অয়নদের বাসায়। স্কুল থেকে গাড়ি করে চলে এসেছে। ফ্রেশ হয়ে খেতে বসে। দুপুর প্রায় পেরিয়ে গেছে। অনেকক্ষণ বসে গল্প করছে চারজন। মায়া তার ছোটবেলাকার কথা বলছে, কিভাবে সে দৌড়াদৌড়ি করে খেলতো। রিনু তাই শুনে বায়না ধরেছে বাগানে খেলবে। আশফি, তিনাও রাজি হয়ে যায়। তারাও সেই ছোটবেলায় কবে খেলেছে মনে নেই। মায়াকে রাজি করানোর প্রচেষ্টা চলছে। রাবেয়া জাবিন মন থেকে মায়াকে মেনে নিয়েছে এই অল্প কদিনেই, কোনো বৃহৎ সারসর্ম ছাড়াই। কেন জানি না সে মায়ার সাথে তার জীবনের বেশ মিল খুঁজে পায়। মায়াকে দেখলেই যেন সব অত্যাচার করার কথা ভুলে যায় তিনি। মেয়েটাই যে এমন মায়ায় বাঁধানো, কিন্তু পরক্ষণে নিজের ছেলের খুশির কথা ভেবে প্রকাশ করতে পারেন না তিনি। কি নিয়ে এত কথা হচ্ছে শুনি? হাতে বাদামের বাটি নিয়ে রুমে ঢুকতে ঢুকতে বলল রাবেয়া বেগম।
দেখো না মামনি, ভাবি খেলতেই চাচ্ছে না, বলছে বড় হয়ে গেছে, খেলা যাবে না। কিছু বলো তো।
রিনু খাট থেকে উঠে এসে বলল।
হ্যাঁ তাই তো, আমরাও বড়, আমরাও খেলতে চাচ্ছি, কিন্তু ভাবি রাজি হচ্ছে না।
আশফি, তিশা একসাথে বলে উঠল। খেলার কথা শুনে রাবেয়া বেগমের শৈশবের কথা মনে পড়ে যায়। তার মা রেজিনা আহমেদও তার সাথে খেলতো। বাবা মারা গেল কম বয়সে, তার বিয়ের পর মাটাও মারা গেল স্ট্রোক করে।
খালামণি।
তিশা বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ বল।
মা বসুন না। মায়া মাথায় কাপড় টেনে খাট ছেড়ে উঠে এসে বলল।
না বসবো না, চলো সবাই আমার সাথে বাগানে।
কেন? রিনু প্রশ্ন করে বসল।
দেখি কি করি।
রাবেয়া বেগম হেসে বলল। রাবেয়া বেগমের পেছনে ওরা চারজন গেল বাগানে। বাগানে আসতেই রাবেয়া বেগম কোমরে শাড়ি গুছল।
শোনো মেয়ে, বাড়িতে তোমার শ্বশুর নেই, কোমরে শাড়ি গুজে নাও, খেলতে সুবিধা হবে।
রাবেয়া বেগমের কথায় যেন মায়া আশ্চর্যের সপ্তম আকাশে পৌঁছে গেল।
কি শুনছো না?
হ্যাঁ হ্যাঁ বলে শাড়ি গুজে নিল মায়া।
কি খেলতে চাচ্ছ তোমরা বলো তো?
রাবেয়া বেগম সবার উদ্দেশ্যে বললেন। সবাই চিৎকার করে উঠল খুশিতে।
মামুনি, তুমিও জয়েন করছো আমাদের সাথে?
তিশা হেসে বলল।
হ্যাঁ, আমি এখনো ফিট আছি, ভালো খেলতে পারি। তা বলো, কি খেলবে?
বলছি, সবাই সমস্বরে বলল, সেই ছোটবেলায় আমরা খেলতাম, এখন এই খেলা চলেই না। রাবেয়া বেগম বলল। মনে মনে খুব হাসছে মায়া, যেন আবার সেই শৈশবে ফিরে গেছে। আজ তার খুব গর্ব হচ্ছে, কজনার শাশুড়ি এভাবে মেশে ছেলে বউয়ের সাথে, ভেবেই আনন্দ হচ্ছে তার। ভাবনার ছেদ ঘটল রিনুর কথায়, কিন্তু আমরা খেলবো, তবে আমরা তো পাঁচজন খেলবো কি করে? রিনু বলল, মুন্নিকে নেওয়া যায়। মায়া বলল, মুন্নি ওর বড় বোনের বাসায় গেছে, তুমি হসপিটালে যাওয়ার পরপরই। ও তাহলে, মন খারাপ করে বলল আশফি। সাবিনা বেগম ওপর থেকে সবটা দেখছিল। এ অবস্থায় খেললে হিতে বিপরীত হতে পারে, তবে তার যে খুব মন চাইছে, তাই অতশত না ভেবে নিচে নেমে এলো।
আমিও খেলবো।
সাবিনা বেগমকে পেয়ে সবাই হাসিতে ফেটে পড়ছে। দুদল গঠন করা হলো। সাবিনা বেগম, আশফি, তিশা একদল, আর মায়া, রাবেয়া বেগম, রিনু একদল। হাসি উল্লাসে বলছি খেলা শুরু হয়ে গেল। আদনান সাহেব বাড়ি এসেছে। নিজের রুমে যেয়ে একবার চোখ বুলিয়ে নেয়। ড্রয়িং রুমেও নেই, রুমেও নেই, গেল কই? রাবেয়া রাবেয়া বলে দুবার ডাকতেই চেঁচামেচি শব্দ কানে এলো আদনান সাহেবের। বারান্দা যেতেই দেখলো বাগান থেকে শব্দ আসছে, খেলছে সবাই। আদনান সাহেব থ মেরে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে খেলা দেখছে। কিছুক্ষণ পর অয়নের বাসায় ঢোকে। গাড়ি থেকে নেমেই চেঁচামেচির শব্দ পায়। একদল জিতেছে, তার উল্লাস। বাগানের দিকে দেখতে দেখতে উপরে উঠে আসে। নিজের রুমের বারান্দায় যে তাকিয়ে দেখতে থাকে খেলা। অয়নের রুমের উপর তলায়, আদনান সাহেবের রুম নিচতলায়। তবে আদনান সাহেবের রুমের বারান্দায় কেউ আসলে তা অয়নের বারান্দা থেকে দেখা যায়। অয়ন খেলা দেখছে আর মিটমিট করে হাসছে। বাহ, না চাইতেও শব্দটা অয়নের মুখ থেকে বেরিয়ে আসে। মায়ার দল এক গেম দিতেই চেঁচিয়ে ওঠে আদনান সাহেব। বাগান পর্যন্ত সে শব্দ না পৌঁছাইলেও অয়ন তা শুনতে পায়। বাবাও খেলা দেখছে দেখেই হেসে ওঠে অয়ন। সাবিনা বেগম আস্তে করে বাড়ির দিকে চলে আসে, সবার চোখ এড়িয়ে দ্রুত পায়ে রুমে চলে আসে। সাবিনা বেগমের রুমে যাওয়াটা ফলো করে রাবেয়া বেগম। তিনিও সাবিনা বেগমের পিছু পিছু আসেন। সাবিনা সাবিনা বলে দুবার ডেকে রুমে ঢুকতেই চিৎকার করে রাবেয়া বেগম। তার চিৎকারে অয়ন, আদনান সাহেব ছুটে আসে সাবিনা বেগমের রুমে। নিচে পড়ে আছে সাবিনা বেগম, গলগল করে মুখ দিয়ে রক্ত পড়ছে। সবাই সাবিনা বেগমকে ডাকতে শুরু করে।
অয়ন, সময় কম, যাও গাড়ি বের করো।
অয়নকে গাড়ি বের করতে বলে আদনান সাহেব। আদনান সাহেব বোনকে কোলে তুলে নেয়। রাবেয়া বেগম কাঁদছেন খুব। দ্রুত গতিতে তোলা হয় সাবিনা বেগমকে। বাগান থেকে দৌড়ে আসে সবাই। কি হয়েছে মনির? মায়া উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে। গলা দিয়ে রক্ত বেরোচ্ছে বলে কেঁদে ওঠে রাবেয়া বেগম। কাঁদতে থাকে মায়াও। আধ ঘন্টার মধ্যে হসপিটালে নেওয়া হয় সাবিনা বেগমকে। সবাই হসপিটালে আসেনি, শুধু আদনান সাহেব ও অয়ন। আইসিইউতে সাবিনা বেগম। বেশ কিছু সময় পর ডক্টর বেরিয়ে আসে।
কি হয়েছে ওর ডাক্তার? তখন ডাক্তার বলে, ব্লাড ক্যান্সার, ওনাকে আজকেই দেশের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
আদনান সাহেব থপ করে বসে পড়লেন। অয়ন ব্যাপারটা সামাল দেওয়ার চেষ্টা করেছে।
এক ঘন্টা পর বাংলাদেশ সময় রাত একটা তিরিশে ফ্লাইট। হসপিটালে আপাতত কেউই নেই। এতক্ষণে আশফি, তিশা, রিনু বাড়ি চলে গেছে। রাবেয়া বেগম ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছিলেন আর মায়া নামাজ পড়ে তসবিহ সহ পড়ছিলেন। এমন সময় হনহন করে বাড়ি ঢুকে অয়ন আর আদনান সাহেব আর অয়ন তিনজন যাচ্ছে দেশের বাইরে। আদনান সাহেব, রাবেয়া জাবিন ও সাবিনা বেগম। আদনান সাহেব বাড়ি ঢুকেই বলল, রাবেয়া ঠিক পনেরো মিনিটের মধ্যেই গুছিয়ে নাও প্রয়োজনীয় সব।
অয়ন, আমার সাথে এসো।
অয়ন আদনান সাহেবের পিছু পিছু রুমে চলে গেল। আদনান সাহেব প্রয়োজনীয় জিনিস প্যাক করছেন আর মুখে মুখে অয়নকে অফিসে সবটা বুঝিয়ে দিচ্ছেন। রাবেয়া বেগমও গুছিয়ে নেয়। জলদি মায়া হেল্প করে। গোছগাছ করে সবাই ড্রয়িং রুমে এলো।
আদনান সাহেব বলল, অয়ন।
জি বাবা বলো।
বৌমাকে যেইভাবে অক্ষত রেখে যাচ্ছি, এসে যেন এইভাবেই দেখি।
হুম।
কি হুম, কথা বলছো না যে? ওর কি কিছু হলে তোমাকে কিন্তু আমি আস্ত রাখবো না।
ঘাড় ঘুরিয়ে নেয় অয়ন।
আসছি, সব দিক খেয়াল রেখো।
বলে আদনান সাহেব বেরিয়ে যায়।
এই যে মেয়ে, আমার ছেলেটার খেয়াল রেখো আর নিজেরও খেয়াল রেখো, অসুখ বাঁধিয়ে বসো না যেন।
জি মা।
অয়ন, তুইও সাবধানে থাকবি, নিজের খেয়াল রাখবি, কেমন?
মনির খেয়াল রেখো মা, ওখানে গিয়েও কিছু করো না, আর আমায় সব আপডেট জানাবে।
আচ্ছা।
বলে মাথা নামিয়ে নেয় রাবেয়া বেগম। অয়ন মায়ের সুটকেস নিয়ে এগিয়ে যায়। রাবেয়া বেগম মায়ের হাতে একটা চাবি দিয়ে বলে,
এটাই সংসারের চাবি, আমানত দিয়ে গেলাম, জীবন দিয়ে হলেও রক্ষা করো। কবে ফিরবো জানি না, তবে এটুকু বলবো তুমিও জানো আর আমিও। অয়ন তোমায় মেনে নেয়নি, তার মানে যে নেবে না এমন কিন্তু নয়। স্বামীকে আসলে বাঁধতে শিখো। আর শোনো, আমি কিন্তু তোমায় মেনে নিয়েছি সে কবেই। তুমি মানুষটাই এমন, সবাইকে মায়ায় জড়িয়ে নাও। আর এটা বুঝেছি তুমি আমার ছেলের জন্য উপযুক্ত। আর আমাকে যেমনটা তুমি ভাবো বা তোমরা ভাবো, আমি সত্যিই তেমন নয়। হয়তো সময়ের প্রয়োজনে পাল্টেছিলাম ঠিকই, কিন্তু তোমার আর সাবিনার মেলামেশাটা আমাকে শুধরে দিয়েছে।
চোখের পানি মুছে নিল রাবেয়া জাবিন। মায়াকে জড়িয়ে ধরল রাবেয়া বেগম। মায়া পা ধরে সালাম করলো। আজ খুশিতে দুঃখ সব মিলিয়ে খুব কান্না পাচ্ছে মায়ার। গাড়ি অবধি গেল মায়া আর রাবেয়া বেগম। বাবা নিজের খেয়াল রাখবেন আর মাকেও দেখে রাখবেন।
আচ্ছা মা, সাবধানে থেকো।
তারপর তারা সবকিছু নিয়ে গাড়িতে উঠে পড়ে। আবার নেমে আসে রাবেয়া।
মায়া, এই ফোনটা তুমি রাখো, দরকার লাগবে, এই নাও।
জি মা।
এটা আমার এক ফ্রেন্ড আমাদের অ্যানিভার্সারিতে গিফট করেছিল, একদম নতুন। আর একটা কথা তো বলাই হয়নি, মুন্নি আসলে বলে নিও সব। আর একজন মহিলার কথা আমি বলেছিলাম ওকে, উনি এসে ঘরের কাজকর্ম করে দিয়ে যাবে, আর টুকটাক কাজ মুন্নি করে নিবে। তুমি আবার হাত কেটে ফেলো না যেন। মায়া মাথা নাড়ল।
হয়েছে তোমাদের কথা, এবার তাহলে যাই।
আচ্ছা।
ওনারা চলে গেলেন। অয়ন মায়ার আগেই বাড়ির দিকে চলে গেল। খুব ক্লান্ত লাগছে, সাথে করে মনির জন্য খারাপও। ছোটবেলার সব স্মৃতি যেন ভেসে উঠছে চোখের সামনে। মায়া ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকছে।
টাকা থাকলে না বাঘের চোখও মেলে। সত্যি আজ টাকা আছে বলে মনিকে দেশের বাইরে নিয়ে যাচ্ছে, মাকে ভালো চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছে। মায়া এসব ভাবতে ভাবতে উপরে উঠে আসলো। অয়ন বারান্দার কোনা ইজি চেয়ারে বসে আছে চোখ বন্ধ করে। আপনার কি কিছু লাগবে? মায়া আস্তে করে জিজ্ঞেস করলো।
না।
শরবত করে দেই?
না।
জুস এনে দিব?
না।
Black coffee?
না, যাও তো, তুমি যাও এখান থেকে।
মায়া মাথা নেড়ে বেরিয়ে আসলো রুম থেকে।
পেটটা পেটে হাত দিয়ে বলল অয়ন।
মায়া তাই শুনতে পেয়ে দৌড়ে নিচে নেমে এলো। আবার রুমে হাজির হলো হাতে গ্লাস নিয়ে। নিন এটা।
কি এতে?
স্যালাইন।
স্যালাইন কেন?
আপনি না বললেন পেটে ব্যথা করছে?
কখন বললাম?
এই যে বললেন পেট না।
উফ, তুমিও না, রাখো তো রাখো, আর যাও এখান থেকে। আর শোনো, আগেও বলেছি আর এখনো বলছি, তুমি শাড়ি পরবে না, থ্রি পিস পরো বা অন্য ড্রেস, কিন্তু এই শাড়ি, চুড়ি, নুপুর, খোলা চুল এসব আমার পছন্দ নয়, একদম চলবে না বলে দিলাম।
মায়া ফিক করে হেসে দেয়।
এই মেয়ে হাসছো যে?
মায়া মুখ চেপে বেরিয়ে গেল বারান্দা থেকে। অজু করে এসে নামাজ পড়ে নিল। মনির জন্য মা বাবা সহ শ্বশুর বাড়ির সবার জন্য দোয়া করলো।
মামা মামির জন্য দোয়া করলো।
নিচে যেয়ে খাবার তৈরি করে টেবিলে রেখে অয়নকে ডাকতে এলো। অয়ন বারবার হয়তো কারো ফোনে কল করে যাচ্ছে আর বিরক্ত হচ্ছে। মায়া আস্তে করে বলল, খেতে আসুন।
খাবো না, তুমি খেয়ে নাও।
কিন্তু এত খাবার?
বললাম না একবার খাবো না, তোমার খাওয়ার হলে তুমি খেয়ে নাও, যাও এখান থেকে।
মায়ার চোখ দিয়ে যেন এখনই বন্যা বয়ে যাবে। কোনো রকম শক্ত হয়ে নিচে নেমে গেল। খাবারগুলো তুলে রাখলো ফ্রিজে। মামিকে সব সময় দেখতো মামার আগে কখনো খেত না, স্বামীর আগে নাকি খেতে নেই। আর মাকেও দেখতাম বাবা খেলে পরে খেত, তাহলে আমি কি করে আগেই খেয়ে নিব বলে মায়া করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল উপরের দিকে। খাবার গুছিয়ে উপরে চলে গেল। অয়ন এখনো ফোনে ট্রাই করে যাচ্ছে। মায়া চাদর বালিশ নিয়ে বারান্দার দিকে এগোলো। মায়াকে দেখে অয়ন বলল, মায়া চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
কি চাই?
অয়ন মায়াকে পাশ কাটিয়ে রুমে চলে এলো। মায়া চাদর বালিশ নিয়ে শুয়ে পড়ে। কাল বৃষ্টি হলেও আজ সারাদিন রোদ গেছে, খুব গরম গেছে। মায়া চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলো। একে তো গরম, তার উপর মশার প্রকোপ, সাথে পেটে ক্ষুধা। মায়ার যেন চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বারবার এপাশ ওপাশ করছে মায়া। অয়ন বেশ সময় ধরে ফোনে গুতাগুতি করে উঠে দাঁড়ালো। ঘরের লাইট জ্বলে আছে। মায়ার ফোনটা টেবিলে রাখা। আস্তে করে হাতে নিল অয়ন। ফোনটা এখনো খুলেই দেখেনি, যেমন ছিল ঠিক তেমনই আছে। অয়ন ফোনটা খুলে দেখলো বেশ সুন্দর আর দামিও। সিম নেই তো। অয়ন দু একটা ড্রয়ার খুঁজে একটা সিম বের করলো, ওরই সিম। ফোন সেট করে দেয়। আবারও বিছানায় হেলান দিয়ে বসে। ক্ষুধা ক্ষুধা লাগছে অয়নের। দুপুরে যে খায়নি, কিছু খাওয়া দরকার। নিচে নেমে যায়। টেবিলের উপর হটপটে ভাত রাখা। এত রাতে আর ভাত খাবে না, তাই ফ্রিজ খুলে সব খাবার ফ্রিজে। তাহলে কেউ কিছুই খায়নি?
না খেলে আমার কি বলে অয়ন আপেল নিয়ে উপরে চলে যায়। বারান্দা থেকে শব্দ আসছে, কাঁচের চুরির শব্দ। অয়ন সেদিকে কান না দিয়ে আপেল খেতে শুরু করে আর হাঁটতে থাকে। শব্দটা বেশি আসছে। অয়ন আস্তে আস্তে বারান্দায় যায়। মায়াকে দেখে চক্ষু ছানা বড়া হয়ে যায়। বসে বসে ঘুমোচ্ছে, পুরো মুখ টকটকে লাল হয়ে আছে। আবছা আলোয় বেশ মায়াবতী লাগছে মায়াকে। অয়ন যেন কোনো এক ঘোরের মধ্যে চলে যায়। ধীর পায়ে এগিয়ে যায় মায়ার কাছে, চুলগুলোকেও সরিয়ে দেয়। গাল কপাল গরম হয়ে গেছে। মায়া মায়া বলে ডেকে তোলে। আধো আধো চোখে চোখ মেলে তাকায় মায়া। ক্ষুধা পেয়েছে আর পানির পিপাসাও বলেই মায়া অয়নের বুকে হেলে পড়ে। মেয়েটাকে বেশ বাচ্চা বাচ্চা লাগছে। অয়ন খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে মায়াকে, হাতে ধরে তোলে। ঘুমের ঘোরে আছে মায়া। কোনো রকম ওয়াশরুমে নিয়ে গিয়ে মুখে চোখে পানির ঝাপটা দেয়। আতকে ওঠে মায়া। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? দ্রুত গতিতে বলে ফেলে মায়া।
দেখো আয়নায় নিজেকে।
আয়নার সামনে দাঁড় করায়। নিজেকে যেন চিনতেই পারছে না। পুরো মুখ লাল হয়ে আছে, হাতে লাল হয়ে ফুলে আছে। মশার কামড়ে এগুলো দেখেছো? মায়া মাথা নিচু করে নেয়।
শোনো, কাল থেকে মনির পাশের রুমটা পরিষ্কার করে সেখানে থাকবে তুমি।
মনির পাশের রুম?
হ্যাঁ, ওখানে কেউ থাকে না, পরিষ্কার করে থাকবে।
আচ্ছা।
মাথা নামিয়ে নেয় মায়া।
চলো খাবে, চলো।
মায়া অয়নের পিছু পিছু নেমে যায়।
খাওনি কেন? এত আদিক্ষেতা করতে নিষেধ করেছি না?
মা মামি বলতো স্বামীর আগে খেতে নেই, এতে স্বামীর অকল্যাণ হয়। অয়ন চুপ হয়ে যায়। আবার বলে ওঠে।
কোনো হাদিসে লেখা আছে এসব কুসংস্কার? তার মানে এতদিন তুমি প্রতি রাতে না খেয়ে থাকতে?
মাথা নিচু করে নেয় মায়া। আর কথা না বাড়িয়ে দুজন একসাথে খাবার খেয়ে নেয়। মায়া রুমে ফ্লোরে এসে ঘুমায়, অয়ন বিছানায়। দুবাড়িতে বেশ আনন্দ উল্লাস। হ্যাঁ, ইমন এশার বিয়ের দুদিন পর এশাকে নিয়ে শপিং করে বাড়ি ফিরতে দেখে এশার মা অসুস্থ হয়ে পড়েছে। ইমন প্রাথমিক চিকিৎসায় কিছুটা সুস্থ করে। এশার মা এশাকে জড়িয়ে মিনতি করে বলে এশাকে বিয়েটা করে নিতে, ওর যাকে পছন্দ তাকেই। তখন ইমন বলে সে এশাকে বিয়ে করতে চায়, নিজের তাগিদে সে বিয়েটা তিন দিনের মধ্যে করবে। অথচ এশাকে বলা হয়েছে তার মায়ের ভালোর জন্য বিয়েটা জলদি হওয়া উচিত। একদিকে বিয়েবাড়ির নাচ গানের মাতম, আরেকদিকে দুটো মানুষ একসাথে থেকেও এক নেই, আরেকদিকে অসুস্থতায় বিধ্বস্ত জীবন। কি হবে গল্পের শেষ পরিণতি?
দুদিন পর।
এশা অয়নের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। পাশে দাঁড়িয়ে আছে এশার আত্মীয় স্বজন সহ অয়নের বাবা মা মণি। সবাই হাততালি দিচ্ছে। দূরে একটা প্রাণী দাঁড়িয়ে আছে, সে আর কেউ নয়, মায়া। এশাকে সাদরে গ্রহণ করলো সবাই, বরণ করে ঘরে তোলা হলো। বেশ হৈ হৈ ব্যাপার চৌধুরী পরিবারে। এশা খুব খুশি, সাথে এশা ও অয়নের সব বন্ধুরাও। কেউ মায়ার দিকে খেয়ালই করছে না। অভাগীর মতো দূরে দাঁড়িয়ে চোখ দিয়ে সবটা গ্রহণ করছে মায়া। সেদিকে কারো নজর নেই, সবাই নতুন বউকে নিয়ে ব্যস্ত। অয়নও বেশ খুশি। আহ্লাদি সুরে এশা অয়নের মাকে ডাকছে।